গতকাল সন্ধ্যা থেকে রেডি মুরগির রেট বেড়েছে, ঢাকা কাপ্তান বাজারও মোটামুটি রেট বেড়েছে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক ও নগর কৃষক খামারি ভাই বন্ধুরা, জহির এগ্রো ফার্ম থেকে সবাইকে সুস্বাগত জানাচ্ছি। পুরো বাংলাদেশে রেট কেমন চলতেছে, কোথায় কত টাকা বাড়ছে, এই বিষয়গুলো নিয়ে কথা বলবো এবং পুরো বাংলাদেশে রেডি মুরগির রেটগুলো জানাই দিব। তো যারা এখনও সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে দেখতেছেন অবশ্যই ফলো করবেন, আর যাদের বাচ্চা লাগবে অর্ডার করতে পারেন, পুরো বাংলাদেশে ইনশাল্লাহ ডেলিভারি করা যাবে। আজকে হচ্ছে সাত অক্টোবর দুই হাজার চব্বিশ সাল, রোজ হচ্ছে সোমবার। তো আজকে সোমবারে পুরো বাংলাদেশ থেকে আপনারা যে যেখানে আছেন, যে অবস্থায় আছেন, পুরো বাংলাদেশ থেকে কমেন্ট করবেন। আমরা সর্বপ্রথম ঢাকা কাপ্তান বাজারের রেটগুলো জানাই দিব। এবং আলহামদুলিল্লাহ বেড়েছে ব্রয়লার মুরগির দাম, সেই সঙ্গে বেড়েছে সোনালী মুরগির দাম। তো অন্যান্য রেডি মুরগির রেটও একটু বাড়তির দিকে আছে, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন। এবং পুরো বাংলাদেশে রেডি মুরগির রেট বেড়েছে বলা চলে। আজকে ঢাকা কাপ্তান বাজারে দুই কেজি, দুই কেজি পাঁচশো, তিন কেজি, দুই কেজি আটশো এবং তিন কেজি পরিমাণের যে রেডি ব্রয়লারগুলো, এগুলা একশো তিরাশি থেকে একশো অষ্টআশি টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে। তো ঢাকা কাপ্তান বাজার এলাকা থেকে যদি কেউ দেখে থাকেন কমেন্ট করবেন। এবং ঢাকা কাপ্তান বাজার মিডিয়াম রেডি ব্রয়লার যেগুলো এক কেজি সাতশো, এক কেজি আটশো, দুই কেজি, এগুলা কেনা বেচা হয়েছে একশো সাতাত্তর থেকে একশো আশি টাকার মধ্যে। এবং গ্রিল সাইজ যে মুরগিগুলো ঢাকা কাপ্তান বাজার এক কেজি একশো, এক কেজি দুইশো, এক কেজি তিনশো, মানে বারোশো তেরোশো গ্রাম যেগুলো, এগুলো একশো পঁচাত্তর থেকে আশি টাকা পার কেজি কেনা বেচা হয়েছে। এবং প্যারেন্টস মুরগি যেগুলো, এগুলো দুশো আশি থেকে পঁচাশি টাকা পার কেজি কেনা বেচা হয়েছে। এবং খোঁজখবর নিয়ে অবশ্যই কেনা বেচা করবেন। গতকাল সন্ধ্যা থেকে আজকে পর্যন্ত মোটামুটি রেডি রেডি মুরগির রেট বাড়তির দিকে আছে, সোনালী মুরগির রেট আলহামদুলিল্লাহ বাড়তির দিকে আছে। সোনালী মুরগির রেট আজকে ঢাকা কাপ্তান বাজারে আরও কিছু টাকা বাড়ছে। সোনালী মুরগি অরিজিনাল যেটা, এটা ঢাকা কাপ্তান বাজার আজকে পার কেজি দুশো পঞ্চাশ থেকে দুশো ষাট টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে। এবং মোরগের বাজার বাড়ছে আর কি। এবং ব্রাউন ককটা দুশো পঁচিশ থেকে দুশো তিরিশ টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে। ব্রাউন ককের রেটও কিন্তু কিছুটা বাড়ছে, আপনারা লক্ষ্য করলে দেখতে পারবেন। এবং মুন্সিগঞ্জ সহ মুন্সিগঞ্জের আশপাশে রেডি ব্রয়লার পার কেজি একশো সত্তর থেকে পঁচাত্তর টাকা কেনা বেচা হচ্ছে। এবং নারায়ণগঞ্জ সহ নারায়ণগঞ্জের আশপাশে রেডি ব্রয়লার একশো সত্তর থেকে পঁচাত্তর টাকা কেনা বেচা হচ্ছে। আর বাদ বাকি রেটগুলো হচ্ছে আমাদেরকে খামারিরা দিয়েছে, সেগুলো জেনে নিন। আর সেগুলো জেনে নেওয়ার আগে আমরা বলে দিচ্ছি, পুরো বাংলাদেশের সকল ধরনের সোনালি থেকে শুরু করে Sonali classic, hybrid, super hybrid, tiger, তিথির, ফাউমি, মিশরীয় ফাউমি, গলাচিলা, গলাচিলা হাইব্রিড, কোয়েল, এক মাসের কোয়েল, ডিম পাড়া কোয়েল, সকল রকমের বাচ্চা ডেলিভারি করা হবে। যাদের লাগবে জহির এগ্রো ফার্মে যোগাযোগ করবেন। আমাদের ভিজিটিং কার্ড দেওয়া আছে। আমাদের ভিজিটিং কার্ড ছাড়া অন্য কোনো নাম্বারে আমাদের নাম্বার নাই, আমাদের একটাই নাম্বার। এই নাম্বার ছাড়া অন্য নাম্বার থেকে কল দিলে কেউ রিসিভ করবেন না। এবং জহির এগ্রো ফার্ম থেকে আমি কথা বলবো। জহির এগ্রো ফার্ম থেকে যদি অন্য কেউ কথা বলে তাহলে মনে করবেন ওটা ফেক। আর যারা আমাদের থেকে বাচ্চা নিয়েছেন তারা জহির এগ্রো ফার্মের নাম্বার ছাড়া কোনো নাম্বারে কল দিবেন না এবং কেউ কল দিলেও রিসিভ করবেন না, উনি ফেক। এটা আমি ক্লিয়ার করে বলে দিতে চাই। জহির এগ্রো ফার্মের নাম বিক্রি করে কেউ যদি আপনাদের থেকে বাচ্চা বিক্রি করে, পরে জহির এগ্রো ফার্মকে দোষ দিবেন, এটা কোনোভাবেই মেনে নিব না আমরা। এবং যে এরকম কাজ করবে তার বিরুদ্ধে আমরা স্টেপ গ্রহণ করব। তো পুরো বাংলাদেশের রেডি মুরগির রেটগুলো এখন জেনে নিন, আর আপনাদের এলাকার রেটগুলো আপনারা কমেন্ট বক্সে অবশ্যই জানাই দিবেন।
নরসিংদী সহ নরসিংদীর আশপাশে রেডি ব্রয়লার একশো সত্তর থেকে একশো তিয়াত্তর টাকা কেনা বেচা হচ্ছে। আরেকটা কথা বলতে চাই, সেটা হচ্ছে জহির এগ্রো ফার্মের নাম বিক্রি করে অনেকে বাচ্চা বিক্রি করে, এই কারণে আমি আপনাদেরকে এই কথাগুলো বললাম। এবং চট্টগ্রাম সহ চট্টগ্রামের আশপাশে রেডি ব্রয়লার পার কেজি কেনা বেচা হচ্ছে একশো তেষট্টি থেকে সত্তর টাকা কেনা বেচা হচ্ছে। এবং কক্সবাজার সহ কক্সবাজারের আশপাশে রেডি ব্রয়লার একশো তেষট্টি থেকে একশো পঁয়ষট্টি টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। এবং চাঁদপুর সহ চাঁদপুরের আশপাশে রেডি ব্রয়লার পার কেজি একশো ছাপ্পান্ন থেকে একশো ষাট টাকা কেনা বেচা হচ্ছে। এবং কিশোরগঞ্জ সহ কিশোরগঞ্জের আশপাশে রেডি ব্রয়লার পার কেজি একশো আটষট্টি থেকে একশো বাহাত্তর টাকা কেনা বেচা হচ্ছে। এবং বরিশাল সহ বরিশালের আশপাশে রেডি ব্রয়লার পার কেজি একশো বাহাত্তর টাকা একশো আটষট্টি টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। এবং কিছু কিছু এলাকায় ষাট টাকাও কেনা বেচা হচ্ছে। এবং বরগুনা সহ বরগুনার আশপাশে রেডি ব্রয়লার পার কেজি একশো ষাট থেকে সাতষট্টি টাকা কেনা বেচা হচ্ছে। মাদারীপুরের আশপাশে মাদারীপুরে রেডি ব্রয়লার পার কেজি একশো পঁয়ষট্টি থেকে সত্তর টাকা কেনা বেচা হচ্ছে। টাঙ্গাইল সহ টাঙ্গাইলের আশপাশে রেডি ব্রয়লার পার কেজি একশো বাহাত্তর থেকে পঁচাত্তর টাকা কেনা বেচা হচ্ছে। ময়মনসিংহ সহ ময়মনসিংহের আশপাশে রেডি ব্রয়লার পার কেজি একশো আটষট্টি থেকে উনসত্তর টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। নাটোর সহ নাটোর নাটোরের আশপাশে রেডি ব্রয়লার পার কেজি একশো পঁয়ষট্টি থেকে সত্তর টাকা কেনা বেচা হচ্ছে। কুষ্টিয়া সহ কুষ্টিয়ার আশপাশে রেডি ব্রয়লার পার কেজি একশো পঁয়ষট্টি থেকে একশো ছেষট্টি টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। এবং গাইবান্ধা সহ গাইবান্ধার আশপাশে রেডি ব্রয়লার পার কেজি একশো ছাপ্পান্ন থেকে একশো ষাট টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। সিলেট মৌলভীবাজার সহ সিলেটের আশপাশে সিলেট মৌলভীবাজারে রেডি ব্রয়লার পার কেজি একশো পঁচাত্তর থেকে আশি টাকা কেনা বেচা হচ্ছে। এবং সিলেট সদর এলাকায় রেডি ব্রয়লার পার কেজি একশো সত্তর থেকে পঁচাত্তর টাকা কেনা বেচা হচ্ছে, কিছুটা বাড়তি বলা চলে। আপনারা যারা যে এলাকায় আছেন অবশ্যই দেখে শুনে বিক্রি করবেন। আর আমাদের এই রেট অনুসারে আপনাকে মুরগি কেনা বেচা করতে হবে, ব্যাপারটা এমন না। আমরা ঢাকা কাপ্তান বাজারের রেট জানিয়ে দিচ্ছি, আপনাদের এলাকার রেট জানিয়ে দিচ্ছি। তো এই রেটের আশেপাশে আপনারা কেনা বেচা করতে পারবেন, এরকম একটা ধারণা বলা চলে। আপনারা অবশ্যই যাচাই বাছাই করে বিক্রি করবেন, আমাদের এই রেট অনুসারে বিক্রি করবেন না। এবং নেত্রকোনা সহ নেত্রকোনার আশপাশে রেডি ব্রয়লার পার কেজি একশো পঁয়ষট্টি থেকে আটষট্টি টাকা কেনা বেচা হচ্ছে। নেত্রকোনা সহ নেত্রকোনার আশপাশে কিন্তু আপনার বন্যা হচ্ছে। আপনারা যারা পারেন নেত্রকোনা সহ নেত্রকোনার আশপাশের এলাকার জন্য দোয়া করবেন এবং আর্থিক সহায়তা করবেন। আর আমাদের পক্ষ থেকে ইনশাল্লাহ আমাদের আর্থিক সহায়তা প্রতিনিয়তই হয়। ফেনীতেও আমাদের আর্থিক সহায়তা হয়েছে, এটা আপনারা জানেন। সো সবাই নেত্রকোনা সহ পুরো বাংলাদেশের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন সব কিছু শিথিল সুস্থ করে দেন। এবং নেত্রকোনার আশপাশে মৌলভীবাজার, নাটোর, ময়মনসিংহ এসব এলাকার কী অবস্থা অবশ্যই কমেন্ট করবেন। এবং ফরিদপুর সহ ফরিদপুরের আশপাশে রেডি ব্রয়লার পার কেজি একশো সত্তর থেকে বাহাত্তর টাকা কেনা বেচা হচ্ছে। মাদারীপুর সহ মাদারীপুরের আশপাশে রেডি ব্রয়লার পার কেজি একশো সত্তর থেকে বাহাত্তর টাকা কেনা বেচা হচ্ছে। এবং প্রতিদিন এই বাজারগুলো সবার আগে পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং সাবস্ক্রাইব করবেন অবশ্যই, এবং ফেসবুক পেজটি ফলো করবেন অবশ্যই। এবং যাদের বাচ্চা লাগবে যোগাযোগ করবেন। এখন আমরা পুরো বাংলাদেশের রেটগুলো জানাই দিব। আর আমাদের থেকে বাচ্চা নিলে নিশ্চিন্তে নিতে পারবেন। জহির এগ্রো ফার্ম থেকে বাচ্চা নেবেন, নিশ্চিন্তে নেবেন, কোনো চিন্তা ছাড়া নেবেন, সরাসরি এসে নিতে পারবেন ইনশাল্লাহ। আর অনেকে সরাসরি আসতে কষ্ট হয় আমরা জানি, তো ওখান থেকে বসে অর্ডার করতে পারবেন। আর পুরো বাংলাদেশের রেটগুলো এখন জেনে নিন। নীলফামারী সহ নীলফামারীর আশপাশে রেডি ব্রয়লার পার কেজি একশো ষাট থেকে পঁয়ষট্টি টাকা এবং সোনালিটা রেডি সোনালিটা দুশো বিশ থেকে পঁচিশ টাকা। রেডি সোনালির রেটে কিন্তু গতকালকে সহ আজকে বাড়তে দিকে আছে। এবং রংপুর সহ রংপুরের আশপাশে রেডি ব্রয়লার পার কেজি একশো বাষট্টি থেকে পঁয়ষট্টি টাকা, সোনালী মুরগি দুশত বিশ থেকে দুশত পঁচিশ টাকা এবং রাজশাহী সহ রাজশাহীর আশপাশে রেডি ব্রয়লার একশো ষাট থেকে পঁয়ষট্টি টাকা, সোনালি দুশো বিশ থেকে দুশো পঁচিশ টাকা। খুলনা সহ খুলনার আশপাশে রেডি ব্রয়লার পার কেজি একশো পঁয়ষট্টি থেকে সত্তর টাকা, সোনালি সহ সোনালি কেনা বেচা হচ্ছে পার কেজি দুশত পনেরো থেকে দুশত বিশ টাকা। বগুড়া সহ বগুড়ার আশপাশে রেডি ব্রয়লার পার কেজি একশো ষাট থেকে পঁয়ষট্টি টাকা, সোনালী মুরগি দুশত আঠারো থেকে দুশত বিশ টাকা। জয়পুরহাট সহ জয়পুরহাটের আশপাশে রেডি ব্রয়লার পার কেজি একশো ষাট থেকে একশো পঁয়ষট্টি টাকা, সোনালী মুরগি দুশত আঠারো থেকে দুশত বাইশ টাকা এবং নরসিংদী সহ নরসিংদীর আশপাশে রেডি ব্রয়লার পার কেজি কেনা বেচা হয়েছে একশো আটষট্টি থেকে একশো সত্তর টাকা। সকাল থেকে এরকম রেটে কেনা বেচা হয়েছে। এবং সোনালি দুশত বিশ থেকে দুশত তিরিশ টাকা পার কেজি কেনা বেচা হয়েছে। আর আপনাদের এলাকার রেটগুলো আপনারা অবশ্যই কমেন্ট করবেন। এবং ঢাকার আশপাশের যে অঞ্চলগুলো আছে, ঢাকা রাজধানীর আশপাশে যে অঞ্চলগুলো আছে ওগুলাতে রেডি ব্রয়লার পার কেজি একশো পঁচাত্তর থেকে একশত আটাত্তর টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। এবং ঢাকার আশপাশে রেডি ব্রয়লার রেডি সোনালি কেনা বেচা হচ্ছে দুশত পঞ্চান্ন থেকে দুশত ষাট টাকা। এগুলো ঢাকার আশপাশের রেট, ঢাকা সিটিতেও এরকম রেটে কেনা বেচা হচ্ছে। এবং চট্টগ্রাম সহ চট্টগ্রামের আশপাশে রেডি ব্রয়লার একশো পঁয়ষট্টি থেকে একশো সাতষট্টি টাকা কেনা বেচা হচ্ছে এবং সোনালী মুরগি চট্টগ্রামে দুশত পঞ্চাশ থেকে দুশত ষাট টাকা কেনা বেচা হচ্ছে পার কেজি। বরিশাল সহ বরিশালের আশপাশে রেডি ব্রয়লার একশো বাষট্টি থেকে একশো সাতষট্টি টাকা কেনা বেচা হচ্ছে। সোনালী মুরগি দুশত বিশ থেকে দুশত পঁচিশ টাকা পার কেজি কেনা বেচা হচ্ছে। আপনারা যে যে এলাকা যে এলাকায় যে অবস্থানে আছেন কমেন্ট করে জানাবেন কি অবস্থা আপনাদের এলাকার রেটগুলোর। এবং সিলেট সহ সিলেটের আশপাশে রেডি ব্রয়লার পার কেজি একশো বাষট্টি থেকে পঁয়ষট্টি টাকা কেনা বেচা হচ্ছে। এগুলো হচ্ছে খামারিরা রেটগুলো দিছে। এবং সোনালী মুরগি পার কেজি দুশত বিশ থেকে দুশত পঁচিশ টাকা কেনা বেচা হচ্ছে। ময়মনসিংহ রেডি ব্রয়লার একশো আটষট্টি থেকে একশো সত্তর টাকা কেনা বেচা হচ্ছে এবং সোনালী মুরগি দুশত বিশ থেকে দুশত তিরিশ টাকা পার কেজি কেনা বেচা হচ্ছে। তো এটাই ছিল মোটামুটি পুরো বাংলাদেশের রেট। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর বেশি বেশি সম্ভব হলে আমাদের থেকে বাচ্চা অর্ডার করবেন, বিশ্বস্ততার সহিত ডেলিভারি পাবেন, কোনো চিন্তা থাকবে না, কোনো টেনশন থাকবে না।